আমরা অ্যাওয়ার্ডও পেয়েছি।
একটি ইফতার উপলক্ষে করছে।
আমরা সবাই সহযোগিতা করি। রাজৈরের যত সাংবাদিক আছে তার থেকে আমাদের অন্য ধরনের, কারণ আমরা এখানে সবাই বন্ধুত্ব সুলভ এবং আমরা সবসময় চাইবো আর যথাসম্ভব বলুক সাংবাদিকতা থেকে খারাপ জিনিস। কিছু সাংবাদিক আছে যারা টাকা খায়, যারা মিথ্যা নিউজ করে। এই আমি মনে করি যদি আমরা সাংবাদিকতাই করি, সৎ পথে সত্য নিউজ করব, যেটা সত্যি সেটাই প্রকাশ করব, টাকা খেয়ে মিথ্যা কিছু বলবো না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
আমাদের মাঝে আমাদের আহ, উপস্থিত হয়েছে। আহ, ভাই বক্তব্য রাখবে কিছুক্ষণ পরে, একটু ই করুন। যাক, এই পর্যায়ে আমি একে
আসলে এই মফস্বল সাংবাদিক ফোরামের রাজৈর উপজেলা জানো ফলাফল শূন্য, আমাদের কোনো কার্যক্রম নেই, কোনো অগ্রগতি নেই।
নাগরিক।
সংগঠন কিন্তু আজকে বিলীন। আমাদের এখানে যারা আছে রাজৈর উপজেলা আমরা তরুণ সাংবাদিক এই সংগঠনে রয়েছে। আমি মনে করি রাজৈরে যে সংগঠনটি আমরা বিগত যে এই সারা বাংলায় আমাদের সংগঠনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা তাদের সাথে সর্বদা সবসময় তাদের সাপোর্ট দেব। আমরা একটি কথাই বলবো, একতাই শক্তি, একতাই বল। রাজৈর উপজেলার অন্য ফোরাম আমাদের এই সংগঠনটি রাজৈরের সকল সাংবাদিক এবং রাজৈর উপজেলার সকল নাগরিক এই সংগঠনটিকে গুরুত্ব দেবে এবং।
অন্যরকম একটা প্রবলেম তাদের মধ্যে। কেন প্রবলেম? সবাই একটু পদের আকাঙ্ক্ষা, আমি ভালো পদ পাবো, আমি সভাপতি হবো, আমি সেক্রেটারি হবো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের এই সংগঠনটি একটু আলাদা। এখানে পদের জন্য কোনো ধাক্কাধাক্কি নেই। একজনের পদ দিয়ে দিলেও সভাপতি, সেক্রেটারি অন্য একজন, সে সে চাই নিতে নারাজ।
ধন্যবাদ জানাইতেছি আমাদের সাবেক সভাপতি এস এম ফেরদৌসকে, আমার ভাতিজা, এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক সুজন হোসেন রিফাতকে। আমি একটা কথাই।